গুড মর্নিং, কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের আকাশটা, সকালবেলার আকাশটা কেমন লাগছে বলো তো? খুব ভালো লাগছে। ওটা আমাদের বাড়িতে থাকলে হয়তো এই আকাশটা দেখতে পাই না, কেননা যেদিকেই ক্যামেরা ঘুরাই সেদিকেই শুধু বাড়ি।
কি ফেলছিস?
এই মিনুগুলোর জন্য না প্রতিদিন খাবার এনে দিতে হয় দোকান থেকে, দেখেছো? মানে প্রতিদিন যদি এই মাছের কাটা কুটো যদি দোকান থেকে এনে না দেয় না, মানে পাগল করে দেবে। বাবাই হোক ভাই হোক, যেই দোকানে যায় ব্যাগ দেখলেই না কেমন করে, দেখেছো? তোমরা তো দেখতেই পেলে, ব্যাগ দেখে ওদের পাগল হয়ে গেছে। তো চলো, দেখেছো মাঠটা কত সুন্দর লাগছে বেশ। এখানে আমাদের লাউ শাক আছে, হ্যাঁ এগুলো লাউ শাক। কেমন লাগছে অবশ্যই জানি, আর কাদের কাদের দরকার অবশ্যই আমাকে কমেন্টে জানিও, পার্সেল করে পাঠিয়ে দেবো, টেনশান নেই। তারপরে এই যে দুপুরবেলা ছেলের জন্য একটু সেদ্ধ দিচ্ছিলাম পেঁপে, তারপর শাক সবজি সমস্ত কিছু দিয়ে ছোটো হাঁড়িতে করে বসিয়ে দেব, কেননা ওকে সেদ্ধ সবজি না হলে ওকে একদম ভাত খাওয়াতেই পারবো না, কেননা ও তো তরকারি টরকারি খায় না। বাড়িতে থাকলে আমি কোটোর মধ্যে করে সেদ্ধ দিই ভাতের মধ্যে। সমস্ত সবজিগুলোই গাছের, একটাও কিন্তু কেনা নয়।
হয়ে গেছে, ছেলেকে খাইয়েছি। এখন এই যে দুপুরবেলা এখন ওকে তেল মাখিয়ে দিয়েছি, তেল মাখিয়ে এখন একটু রোদের মধ্যে দাঁড়িয়ে আছি আর ওকে লেবু খাওয়াচ্ছি, কেননা রোদের টাইমটাতেই লেবুটা খাওয়াই, কেননা ঠান্ডার দিন শীতকাল তো, সকালবেলা বলো বিকেলবেলা সন্ধ্যেবেলাটা লেবু খাওয়াই না, এই দুপুরবেলাটাতেই ওকে তেল মাখাই যখন তখন লেবুটা খায়, নাহলে গায়ের মধ্যে।
স্নান টান করিয়ে দেওয়ার পরেই দুপুরবেলা ঘুমাচ্ছে। আর এখানে আমার দিদির মেয়ে ঘুমাচ্ছে, দেখেছো? ও আগের বারান্দাটায় ঘুমাচ্ছে আর এখানে ঘুমাচ্ছে ঘরে, ও বারান্দায় ঘুমাচ্ছে। দুজনাকে দু সাইডে দিয়েছি, নাহলে কি বলতো কে কখন ঘুম থেকে উঠে কাকে চটকে দেবে তার তো ঠিক নেই, মানে একজনের কান্নাকাটিতে আরেকজনের ঘুম ভেঙে যাবে, তার জন্য দুজনাকে দুদিকে দিয়েছি। আর এই যে আমাদের এখনও ধান এখনও সেদ্ধ মানে শুকনো হচ্ছে, সেদ্ধ করেছিল তো লেবার আছে। আর এই যে ভাত রান্না কী কী হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ভাত হয়েছে এখানে, আর এই হাঁড়িতে জল গরম দিয়েছে, কেননা সবাই চান করবে, কাজ করতে করতে তো দুপুর হয়ে যায়। আর এখানে এই যে সমস্ত সবজি টবজি মানে ফুলকপি টুলকপি দিয়ে নিরামিষ তরকারি, আজকে যেহেতু বৃহস্পতিবার সবাই নিরামিষ খায়। আর এখানে শাকের তরকারি রান্না হয়েছে। আর এই কড়াইয়ের মধ্যে দুধ আছে পুচকুতের জন্য, ওই দেখো দেখেছো দুধ গরম হয়েছে। তো চলো দুপুরে এই তো রান্না হয়েছে। এরপরে ছেলে তো ঘুমিয়ে গেছিলো, ওদের জামা কাপড়গুলো পরেছিল, সেই জামা কাপড়গুলো একটু সার্ফ দিয়ে কেচে দিই, কেননা রোদ আছে শুকিয়ে যাবে, কেননা শীতকাল তো একদিন গায়ে দিলে না পরের দিন আর সেই জামা কাপড়গুলো গায়ে দেওয়া যায় না। আর এমনিতেই আমি একদিন যেটা গায়ে দেওয়াই সেটা পরের দিন না কেচে আর গায়ে দেয়াই না।
আমার একটু কেমন লাগে, ভালো লাগে না। মানে যাই হোক, ছোটো বাচ্চা তো ধুলোবালি ঘাটাঘুটি করে, নোংরা তো লাগবেই, তাই না? আর এখনও এখনও কিন্তু ভালোই রোদ আছে। তো চলো জামা কাপড়গুলো কাচি। আর না জামা কাপড়গুলো যখন কাচতে এসেছি তখন মনে হলো যে অনেকক্ষণ ধরে জল ঘাটাঘাটি করছে, আর শাখায় যে নোংরাগুলো পড়ে সেই নোংরাগুলো অনেকক্ষণ জল ঘাটাঘাটির পরে না নরম হয়ে যায়, তুলতে কিন্তু সুবিধা হয়। বাড়িতে থাকতে আমি ভেবেছিলাম বাড়িতে থাকতে আমি ভেবেছিলাম যে আমি শাখাটা পরিষ্কার করব, কিন্তু আমার না একদম মনেই ছিল না, তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, তার জন্য আর মনে ছিল না, আর হয়ও নি। আর ছোটো বাচ্চা থাকলে কী বলো তো, একটা কাজ করব মনে মনে ভাবি, কিন্তু পরক্ষণ না যখন একটু কান্নাকাটি করে সেই কাজটা হয়তো বা করা করবো বলে ভুলে যাই, মনে থাকে না, এরকম একটা ব্যাপার হয়। মানে সব কাজ মানে সঠিক টাইমে হয় না। তো চলো চান টান করি। স্নান টান করে একবারে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু বেড়াতে বেরিয়েছি। দুষ্ট ছেলে এখন একটু ঘুরতে যাওয়ার জন্য বায়না করছে, ওর মামা একটু বেরিয়ে গেছে আর ও এখন বায়না করছে আমি মামার সাথে যাব, তার জন্য আমি, মা, তারপর দিদির মেয়ে সবাই একটু বিকেলে ঘুরতে বেরিয়েছি। কারণ ও প্রচণ্ড পরিমাণে বায়না করছে। আমি বলছি যে মামা পটি করতে গেছে, ও বলছে আমিও পটি করতে যাব। তো কী করব, তারপরে এই যে মাঠে ঘাটে একটু ঘুরে বেড়াচ্ছি, দেখেছো সর্ষে শাকগুলো কত সুন্দর লাগছে। এরপরে ঘুরতে ঘুরতে আমাদের সন্ধে হয়ে গেছে। আর এইখানটাতে রাস্তায় একটা মনসা মন্দির তৈরি হচ্ছিলো না, একটা রং করছিল, তো সেখানটাতে একটু দাঁড়ালাম, বেশ ভালোই লাগছিলো, কি সুন্দর রং করছিল। রং টং করা তো হয়ে গেল, মানে হয়নি, আমরা চলে আসলাম। এই সন্ধ্যাবেলা টিফিন নিয়েছি, মুড়ি, নারকেল, চিনি, বাদাম টাদাম দিয়ে অনেক কিছু দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। তো চলো এখন মুড়ি খাবো, চা খাবো, তারপরে এই ছেলেকেও খাইয়ে দেবো। খাইয়ে দাইয়ে এখন বিস্কুটও নিয়েছিলাম সঙ্গে, চা যেহেতু নিয়েছি। এরপরে এই যে রাত্রেবেলা, সকালবেলা হয়তো বা তোমরা দেখেছিলে বাজারের ব্যাগের মধ্যে নারকেল টারকেল ছিল। সন্ধ্যাবেলা এই যে পায়েস রান্না করেছি আর কিছু ভাজা পিঠে বানিয়েছিল আমার দিদি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটুকু শেয়ার করলাম।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার ছেলে প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করছে, ঠিকমতো ভিডিও আমি শেয়ারও করতে পারি না, বাড়িতে থাকলে হয়তো বা ঘুমিয়ে টুমিয়ে যাই হোক করে একটু শেয়ার করি। আর এখানে এসে দুষ্টামি তো বেড়ে গেছে। আর এই যে এখানে তোমাদের সাথে পিঠেটাও শেয়ার করে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো কালকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.